হযরত নবী ঈসা আলাইহিস সালাম তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন। আপনারা জানেন ঈসা নবীকে আল্লাহ অনেকগুলো অনন্য বৈশিষ্ট্য দিয়েছিলেন, যাকে আমরা বলি আরবি পরিভাষায় মুজিজা। তো সেই মুজিজাগুলির একটি মুজিজা ছিল এমন যে নবী ঈসা আলাইহিস সালাম তার কাছে মানুষ গেলে তিনি কি খেয়েছেন আর বাড়িতে কি জমা রেখেছেন এটা তিনি বলে দিতে পারতেন। সুবহানাল্লাহ। কথার বোঝা গেল কি? নর্মাল বুঝেছেন। একটা মানুষ এলো, তো উনি কি খেয়েছেন আর কি বাড়িতে জমা রেখেছেন উনি বলে দিতেন। তাকুলুনা ওমা তাদ্দাখিরুন, যে তোমরা কি খেয়েছো আর বাড়ি তোমার কি রাখা আছে, উনি যখন বলে দিতেন, ভাই মানুষগুলো স্বাভাবিকভাবেই আকৃষ্ট হবে না? হবে না, হওয়া স্বাভাবিক। এই যে গোপন তত্ত্ব উনি বলতে পারতেন, এটা ওনার একটি গুণ। এটাও আমরা শুনেছি যে উনি মৃত মানুষগুলোকে সামনে রেখে বলতেন, ইয়া মাওতা কুম বিইজনিল্লাহ, হে মুর্দা তুমি আল্লাহর হুকুমে জীবন্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। উনি অন্যত্র বলেছেন ও হিল মাওতা বিইজনিল্লাহ, আমি আল্লাহর হুকুমে মুর্দাদেরকে জ্যান্ত করি। সুবহানাল্লাহ সবাই বলছেন। তা আমার তো কষ্ট হচ্ছে, শরীরটা খুব ভালো নেই, তা আমার মনে হচ্ছে আপনাদের খাটনি সারাদিন আমার থেকে বেশি হয়েছে, যার জন্যে সুবহানাল্লাহ আপনারা খুব কষ্ট সৃষ্ট করে বলছেন। যাক আলহামদুলিল্লাহ, তাই ভালো। তো কি বললাম, তাহলে যে মানুষটা মানুষের গোপন তত্ত্ব আল্লাহ তাকে বুঝতে সক্ষম করেছিলেন, যে মানুষটা মুর্দাদেরকে জ্যান্ত করতেন আল্লাহর হুকুমে, ভাই ওই মানুষটার আরেকটি অনন্য বৈশিষ্ট্য হলো তিনি রাস্তা দিয়ে যেতেন আর কবরে কোন মুর্দা কেমন হালাতে আছে তিনি দেখতে পেতেন। আলহামদুলিল্লাহ। ভাই এটা তো খাস আল্লাহ পাকের একটা নিয়ামত। আমাদের চোখ আছে দেখতে পাই না, কান আছে তাদের আর্তনাদও শুনতে পাই না, এমনকি আমরা নফসের তাড়নায় আর ইবলিসের প্ররোচনায় এমন বিভোর যে ওই কথাগুলো আমাদের সামনে আলোচনা হলেও সকল ইমানদার মুসলমানরা কথাগুলোকে বিশ্বাসও করে না। ঠিক না ভুল? যারা বিশ্বাস করে তারাই কষ্ট করে নামাজ কালাম রোজা জিকির ফিকির তসবিহ তাহলিল এবং নিজেদের বাচ্চাগুলোকে তেলাওয়াতে কোরআন এ জাতীয় গুণের জন্য তারা তৈরি করে। হযরত নবী ঈসা একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখলেন একটি কবরে খুব আযাব হচ্ছে, প্রচন্ড আযাব হচ্ছে। তো উনি দেখে চলে গেলেন, উনি দেখে বিদায় নিলেন। বেশ কয়েকদিন বাদে সেই রাস্তা দিয়ে তিনি আবার আসছেন। আসতে যেয়ে দেখছেন সেই কবরের মুর্দাটা অত্যন্ত খুশির সঙ্গে একটা সুন্দর ফুলের বাগিচায় বসে আছে। আলহামদুলিল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত নবী ঈসার কৌতূহল জাগলো, ব্যাপারটা কি? সেই একই কবর, একই ব্যক্তি, অথচ পূর্বদিনে দেখলাম লোকটা আযাবে গ্রেফতার, আর আজকের দেখছি লোকটা অত্যন্ত শান্তিতে, সুখে, স্বাচ্ছন্দ্যে সে কবরের ভিতরে দিন গুজরাচ্ছে। ব্যাপারটা কি? তিনি আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ এর রহস্যটা আমায় বলতে হবে। তো আমার আল্লাহ হযরত নবী ঈসাকে বললেন, দেখো ঈসা, এই যে লোকটাকে আমি আযাব দিচ্ছিলাম, এই লোকটা যখন মারা যায় তার স্ত্রী গর্ভবতী ছিল এবং পরবর্তীকালে সেই গর্ভ থেকে আমি আল্লাহ তাকে একটা পুত্র সন্তান দিয়েছি। আর ওই পুত্র সন্তান সে বড় হয়ে আমার কালাম পড়ার জন্য ওস্তাদের কাছে গেছে। তো ভাই, চিরকালই এই প্রথাটা ছিল, তোমরা যে কোনো শোভনীয় কাজ শুরু করার আগে বিসমিল্লাহ পড়ো, কোরআন পড়ার আগে আউযুবিল্লাহ পড়ো। বিনিময়ে শয়তান যেমন তোমাদেরকে ধোকা দিতে পারবে না, তেমন আল্লাহর রহমত এবং বরকত তোমাদের জন্য আল্লাহ নাজিল করবেন। সম্মানিত ভাইরা আমার, তো বাচ্চাটাকে তার ওস্তাদ পড়াচ্ছে, বড় বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাটা পড়েছে। এর মানে কি? আমি শুরু করছি ওই আল্লাহর নামে যিনি অসীম দয়াল অতীব কৃপাবান। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, আমরা অনেকেই বিসমিল্লাহ ব্যবহার করি, যদিও আমরা হয়তো মনে করি শুধু খাওয়ার পান করার সময় বিসমিল্লাহ বলতে হয়, এটাও ভুল ধারণা। বরং মনে রাখার দরকার, বিসমিল্লাহ বলতে হয় প্রত্যেকটা শোভনীয় জায়েজ তথা ভালো কাজের সূচনাতেই। এমনকি নিজের পায়ে জুতো পরা, পরনে লুঙ্গি পরা, গায়ে জামাটা খাটানো, এরকম সাধারণ কার্যক্ষেত্রেও বিসমিল্লাহ বলতে হয়। কথা শুনতে পাচ্ছেন? হাদিস শরীফ এসছে, রসুলুল্লাহ স্ত্রী সহবাসের আগেও বিসমিল্লাহ বলতেন। সুবহানাল্লাহ বলে। আমাদের জানা নাই বলে অনেক মানুষের জীবনে হয়তো আমলই হয়নি, অথচ হাদিস শরীফে এসছে রসুলুল্লাহ স্ত্রী সহবাসের পূর্বেও বিসমিল্লাহ বলতেন। সম্মানিত ভাইরা আমার, তো আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে ওই যে ছেলেটি পড়ল বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছি ওই আল্লাহর নামে যিনি অসীম দয়াল অতীব কৃপাবান। সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবী ঈসাকে বলেছিলেন, ও আমার নবী ঈসা, যার বাচ্চা আজকে আমাকে দয়ালু বলেছে, যার বাচ্চা আমাকে আজকে অতীব কৃপাবান বলেছে, তার বাপকে আমি কবরে আযাবে গ্রেফতার রাখবো। এটি আমার জাতের জন্য বড় লজ্জার পেয়েছে। আমি আল্লাহ ওই বাচ্চাটির বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার বরকতে তার আব্বাকে কবর জমিনে আমি আযাবের কষ্ট থেকে নাজাত দান করলাম।